অতএব আমি পাঁচটা কথা বলছি পাঁচটা ডিপার্টমেন্টে এই জাতিটাকে শক্তিশালী করতে হবে আল্লাহপাক্ত তৌফিক দান করেন এক নম্বর শিক্ষা এক নাম্বার কি ভাই এমন কোন শিক্ষা শুধু একমুখী না দুইমুখী শিক্ষার সমন্বয় কোনটা কোরআন শূন্যও থাকবে আবার জেনারেল শিক্ষাও থাকবে আল্লাহ তৌফিক ওফিকান করেন আমিন দুই নাম্বার অর্থনীতি দুই নম্বর কি আমাদের অর্থনীতি এত শক্তিশালী করতে হবে যে আমাদেরকে যেন পশ্চিমাদের কাছে কখনো হাত পাচ্তে না হয় আমাদের কৃষি দিয়ে আমরা চলব আমাদের জাকাত ভিত্তিক অর্থনীতি দিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের সত্যি এটা সোনার বাংলা এটা সত্যি সত্যি সোনার বাংলা আমাদের জমিতে এমন কোনো ফসল নাই ফলে না কৃষকের কাছে যে ফসলটা ফলে রুট লেভেল থেকে ওইটা বাজারে আসতে আসতে গুণ দাম বৃদ্ধি হয়ে যায় সিন্ডিকেট হয় মাঝখানে এগুলো বন্ধ করলে আমাদের আমাদের উৎপাদন খেয়ে আমরা শেষ করতে পারবো না আমাদের যে পরিমাণে ইলিশ মাছ হয় এটা আমরা খেয়ে শেষ করতে পারবো না আমাদের সমুদ্রে যে পরিমাণ সম্পদ আছে না এটা উঠাইলে আমাদের জাতির মাথাপুচ আরো বেড়ে যাবে মাটির তলে গ্যাস আছে আর যেখানে গ্যাস আছে তার মানে কি জানেন তার মানে তার নিচে তেল আছে আজওকার কাল হোক তেল পাওয়া যাবে আর তেল পাওয়া গেলেই দেখবেন আমেরিকা এসে আঁকড়া কাটছে ওদের কাজই এটা তখন বলবে যে তখন যেই সরকারে থাকুক বলবে সরকার ভালো না ওখানে গণতন্ত্র কায়ম করতে হবে আমাদেরকে চাইতে হবে উদ্দেশ্য কিন্তু সরকার না উদ্দেশ্য কি তেল এটাই তেল চোর সারা বিশ্বের তেল চোর আর এই তেল নিয়ে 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 কি করেছে জানেন না আপনারা এগুলো বলতে গেলে অনেক কথা নিজের দেশের নিচে বাংকার তৈরি করছে বাংকারে কত গ্যালন গ্যালন তেল যে রিজার্ভ করা আছে আপনি জানেন না আমি বলতে চাচ্ছিলাম অর্থনীতি এত সমৃদ্ধ করতে হবে যাতে করে আমরা ওদের কাছে হাত পাততে না হয় এই জন্য আমার দেশের মধ্যে প্রচুর সম্পদ আছে গ্যাস আছে তেল আছে আমাদের এখানে কিন্তু চুনাপাথর আছে আমাদের এখানে সামুদ্রিক প্রচুর সম্পদ আছে এবং ওইটা যদি ভালো করে থিসিস করা হয় দেখবেন ওখান থেকে আর অনেক কিছু বের হবে ইনশাল্লাহ হ্যাঁ ইউর মাশাল ভেরি গুড এটা বলতে চাচ্ছিলাম আমি আমাদের সমুদ্রে ইউরেনিয়াম পাওয়া গিয়েছে কেমিস্ট্রি থেকে পড়েছেন কেমিস্ট্রিতে কেউ পড়েন না এখানে ইউরেনিয়ামের নাম শোনেন নাই সবচেয়ে সবচেয়ে সেরা মূল্যবান ধাতুগুলোর একটা এগুলো যদি সুষ্ঠুভাবে তোলা হয় আজ দুর্নীতি না থাকে সরকারের সুষ্ঠু ব্যবস্থাপনা থাকে সরকারে যেই থাক না কেন বাংলাদেশ সমৃদ্ধ হবেন সাবল এরপর আবার কৃষি আছে আমাদের জমি মানে সোনা যা ফলাবেন তাই ফলবে এখানে যা ফলাবেন সৌদি খেজুর পর্যন্ত চাষ হচ্ছে এখন এখানে চিন্তা করা যায় চিন্তা করা যায় মাছ আমাদের বলে না মাছে বাধে বাঙালি এই মাছ খেয়ে আমরা শেষ করতে পারতাম না আমরা তো আমাদের শত্রু নিজেরাই মাছকে আপনি ফরমালিন দিয়ে নষ্ট করছেন খাদ্যে আপনি ভেজাল দিয়েছেন বাজারে আপনি সিন্ডিকেট করে দাম বাড়াইছেন আমাদের আমাদের গার্মেন্টস শিল্প যে পোশাকগুলো আমরা নির্মাণ করি এগুলো আমাদের আমাদের পরে শেষ করতে পারতাম না আমরা এগুলো এখন বেশিরভাগই বাইরে যাচ্ছে তো অনেক প্রবলেম এই জিনিসটা এক কথায় উত্তর হচ্ছে যদি আমরা অর্থনীতি সমৃদ্ধ করতে না পারি আগামী বিশ্বকে আমরা চ্যালেঞ্জ করতে পারব না উপরে যে বা যারাই থাকেন তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই আমাদের একটা আহ্বান উদাত্ত আহ্বান করজোর অনুরোধ শিক্ষার সাথে সাথে অর্থনীতি সমৃদ্ধ করার চেষ্টা করতে হবে এর পথে বাধা কি তাহলে এর পথে বাধা হচ্ছে দুর্নীতি বাধা কি বলেন এই একটা অভিশাপ জাতির উপর থেকে না সরাতে পারলে এই সোনার বাংলা আমরা গড়তে পারবো না ভাই পঞ্চাশ বছর থেকে আমরা পারতেছি না পারতেছি কিন্তু প্রয়োজনের তুলনায় এটা যথেষ্ট না যথেষ্ট না আমাদের টপ টু বটম সবাই দুর্নীতির সাথে কম বেশি সম্পৃক্ত হয়ে যাচ্ছি পাক আমাদের সবাইকে হেফাজত করেন এগুলো অন্যের সম্পদ আত্মসাত করলে পরে আল্লাহ ইবাদত কবুল করবেন না আল্লাহ পাক আমার সবাইকে সৎ হওয়ার দান করেন সততা বজায় রাখার তৌফিক দান করেন আর তিনটে জাস্ট পয়েন্ট বলে শেষ করে দিব তিন নম্বর পয়েন্ট হচ্ছে আমাদের যুব সমাজকে নিয়ে সত্যিকার অর্থেই একটা কর্মমুখী পরিকল্পনা প্রণয়ন করতে হবে আমাদের অন্যতম একটা সমস্যা হচ্ছে বেকারত্ব সমাজের যুবকরা দেখেন না যে জেনারেশনটা যুদ্ধ করেছিল আমাদের বাংলাদেশের মাটিতে এই জেনারেশনটা কি তারা পারবে ওদের কি সেই ফিটনেস আছে ওদের সেই কি প্রশিক্ষণ আছে ওদের কি সেই খাদ্যাভ্যাস আছে ওদের কি সেই চেতনা আছে কত আমি তো নিজেও ইংলিশ মিডিয়ামে পড়েছি আমাদের ব্যাকগ্রাউন্ডে এমন অনেক স্টুডেন্ট ছিল যারা ভাষা দিবস শহীদ দিবস নাম ওটা কবে সেটা বলতে পারে না সাতই মার্চ কি হয়েছে তারা জানে না ষোলোই ডিসেম্বর কি দিবস ওরা জানে না এরকম বহু বহু আপনি স্কুল জড়িপ করেন বহু ইংলিশ মিডিয়াম ইংলিশ ভার্সন স্কুল আছে ওরা জানে না এগুলো কি ওরা এগুলো পড়ে না জানে না সংস্কৃতির কথা বলি ভাষার কথা বলি গৌরবের কথা বলি এগুলো আমাদের গৌরবের জায়গা কিন্তু আপনি দেখেন প্রত্যেক মোড়ে মোড়ে হিন্দি গান বাজতেছে বাংলা গান কয়জন শুনতেছে নজরুল নাই হারাই জসিম উদ্দিনের কবিতা হারাই গেল ডক্টর শহীদুল্লাহর আস্তে আস্তে হারাই যাচ্ছে আহমদ সফা নাই আমরা ওই সব জায়গায় কাদেরকে বসাচ্ছি আমি কাউকে আঘাত করতে চাচ্ছি না আমরা ওই সব জায়গায় কাদেরকে বসাচ্ছি দেখেন এক একটা সময় ব্রিটিশ বিরোধী বিদ্রোহের সময় আমাদের বাপদাদারা হিন্দিতে উর্দুতে পর্যন্ত কবিতা লিখে প্রতিবাদ করেছিলেন আপনারা অনেকেই জানেন এগুলো যারা পড়াশোনা করেন তারা তখন বলতেন একটা ডায়লগ ছিল যে স্যার কি জানি স্যার ফর সার ফরসি কি মনে দেখ আপনাদের অনেকের মানে স্বাধীনতার তামান্না আমাদের মনের মধ্যে আছে খালি দেখার বাকি যে কাতেল বা জালেমের বাহুতে কত শক্তি আছে কি কবিতা ছিল ওই সময়কার তো আমরা এগুলো হারাই ফেলতেছি আমাদের ইয়াং জেনারেশনকে যেমন করে কোরআন শূন্য শিক্ষিত করতে হবে দেশ জাতি ঐতিহ্য সংস্কৃতিতেও বলিয়ান করতে হবে একই সাথে ওদের বেকারত্ব দূর করার জন্য কর্মমুখী পরিকল্পনা গ্রহণ করতে হবে এদেরকে কাজে লাগান বেকার বসে আছে অলস সারা দিন সারাদিন মাথার মধ্যে দুনিয়া সারা দিন মোবাইল লুডু খেলে পাবজি ফ্রি ফায়ার কাজ নাই পাক আমাদেরকে এই ফেতনাগুলো থেকে হেফাজত করে না আমি আর এই জায়গায় আমাদের এই স্বজন প্রীতি এগুলো ত্যাগ করতে হবে প্রতিভা যার তাকে মূল্যায়ন করতে হবে যদি আমার প্রতিভা তাকে আমাকে চাকরি দিতে হবে ওই ভাইয়ের প্রতিভা তাকে তাকে চাকরি দিতে হবে ওই ভাইয়ের প্রতিভা আছে সে রিটার্নে ফার্স্ট হয়েছে ভাই ভাই ভালো করেছে ওকে অগ্রাধিকার দিতে হবে কেন আমি দল করে বলেই আমার চাকরিটা হবে কেন আমার মামা অমুক খালা অমুক খালু অমুক বলেই চাকরিটা হবে কেন হবে এই অন্যায় যদি চলতে থাকে আল্লাহর গজব নেমে আসবে আর বিশ্বাস করেন এই যে ট্রান্সজেন্ডার এগুলো কথা বলছেন না এগুলো আল্লাহরই গজব কার গজব এগুলো আল্লাহর পক্ষ থেকে গজব আকার আসতেছে পাঁচ চার নাম্বার তিনটা বলেছি ভাই একটা হচ্ছে শিক্ষা আমরা শক্তিশালী হব কোথায় শিক্ষা ইনশাল্লাহ দুই নাম্বার অর্থনীতিতে তিন নাম্বার কর্মসংস্থান চার নম্বর হচ্ছে আমাদের এই জাতির একটা বড় অংশ প্রায় ফিফটি পারসেন্ট হচ্ছে মেয়েরা মহিলারা তাদেরকে কাজে লাগাতে হবে অবশ্যই আমরা মহিলাদেরকে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দিনই ক্ষেত্রেও পিছায় ফেলছি আপনারা আসছেন বসছেন আওয়াজ শুনলেন কয়জন মহিলা এই সুযোগটা পায় কয়টা বাসায় মহিলাদের তালিম হয় কয়টা দেশে মহিলা মাদ্রাসার সংখ্যা আসলেই কত মহিলা আলেমা খুঁজে পাচ্ছি না আমরা আমরা মাদ্রাসা প্রতিষ্ঠা করতে গেলে আলেমা খুঁজে পাচ্ছি না যে মুফতি বা ইফতা ফারেক বা দাওরা আদিস পাশ করা আলেমা খুঁজে খুঁজে বের করতে হচ্ছে অনেকে দেখা যাচ্ছে আমি নিজের নিজেদের কথাই বলছি ইফতা দিয়েছেন দাওরা ফারেক করেছেন আমার পরিবারের এবং বংশের অনেকেই তার আগেই বিয়ে সংসার হয়ে গেছে এখন সংসার নিয়ে ব্যস্ত তাহলে এখন মেয়েদের মধ্যে কে করবে আমি আপনি কি মেয়েদের মধ্যে এইভাবে বাস করতে পারবো ওদেরকে সামনে নিয়ে বসতে পারবো ওদের সমস্যাগুলিকে আমরা সলভ করতে পারবো তাহলে আপনার বোনকে দায়িত্বটা পালন করতে হবে আপনার মেয়েকে বা আপনার স্ত্রীকে তো সেক্ষেত্রে তো আমরা সেরকম স্ত্রী সেই মেয়ে সেই জেনারেশন তৈরি করতে পারছি না অনেক আলেমের স্ত্রী পর্যন্ত দুনিয়াদার হয়ে গেছে এখন সোনা দানা গাটি ভ্রু প্ল্যাক ফ্যাশন এগুলো করতেছে হ্যাঁ তো এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আমাদের স্ত্রীদেরকেও খারিজ আল্লাহ আল্লাহন আনহুমা তাদের মতো করে দিনের পথে সহযাত্রী বানাতে হবে আল্লাহ আল্লাপকে অফিক দান করেন লাস্ট পয়েন্টটা শেষ করে দিই লাস্ট পয়েন্টটা হচ্ছে ভাই কোরানে আল্লাহ রবুর আলমিন এই বিশ্ব রাজনীতি ডিল করার জন্য অনেকগুলো হেদায়ত দিয়েছেন আমি আলোচনার মাঝখানে কিছু এনেছি যেমন ছিল মাইদার আয়াতগুলো ইহুদি খ্রিস্টানদের সাথে আমাদের চলাফেরা কেমন হবে মোশারেকদের সাথে আমাদের চলাফেরা কেমন হবে আমাদের বাণিজ্য কেমন হবে আমরা কাকে বন্ধুরূপে গ্রহণ করতে পারবো কাকে পারব না এইগুলো ফলো না করতে পারলে একটা জাতি সমৃদ্ধ হতে পারবে না আল্লাহ রবুল আলমিন আমাদেরকে শিক্ষা অর্থনীতি যুব সমাজের উন্নয়ন নারী জাতির উন্নয়ন এবং বিশ্ব অর্থনীতিতে সর্বোচ্চ সাফল্য অর্জন করার তৌফিক দান করেন এই হলো আমাদের অবস্থা কি একটা অবস্থা আমরা পরে আসি এখনো কলা নিয়ে কলা মানে রাস্তাঘাটে আমরা বের হব হনুমানের মূর্তি নিয়ে বানরের মূর্তি নিয়ে দেখেন নাই সাপ নিয়ে ব্যাং নিয়ে পেঁচা নিয়ে এগুলো হচ্ছে আমাদের সায়েন্স অ্যান্ড টেকনোলজির প্রযুক্তির অগ্রগতি তাই না ভাই আজ পর্যন্ত আমরা কয়েকটি অ্যাপস তৈরি করতে পারলাম কয়টা সফটওয়্যার তৈরি করতে পারলাম কয়টা মিসাইল তৈরি করতে পারলাম আমাদের আকাশ এই পুরো আকাশ আমার কথা রাগ করে না আমি কারো দুশ্মন না আমি আমার জায়গা থেকে অ্যাজ এ নাগরিক কথা বলছি আমাদের দেশের আকাশ সুরক্ষিত না সুরক্ষিত না একশো পার্সেন্ট সুরক্ষিত না আপনাদের কোনো খবরই নাই আর ইসরায়েলের আকাশ আপনি মারবেন কোনো মিসাইল ওর আয়রন ডোম রেডি করে রাখছে আকাশাই আপনার মিশায় ধ্বংস করে রেখে দেবে তো যে কাজগুলো আমাদের করা দরকার আল্লাহ বা আমাদেরকে করতে বলছেন এই কিতাবের মধ্যে যে তোমরা আইদৌ মেন খুব সাধ্যমতো শক্তি অর্জন করো তোমরা কাদেরকে বলছেন আমাদের হিন্দু ভাইদেরকে ইহুদিদেরকে খ্রিস্টানদেরকে বৌদ্ধদেরকে কিন্তু পুরো বিশ্বের হিন্দু ভাইরা বৌদ্ধ ভাই বৌদ্ধরা ভাই বলছি আমি আদম সন্তান তো তারা নাকি ওই ওই সেন্সে বলছি আর কি হিন্দু সম্প্রদায় বৌদ্ধ সম্প্রদায় চাইনিজদের বৌদ্ধ সম্প্রদায় রাশিয়ান আমেরিকান নেটোদের আমেরিকা খ্রিস্টান সম্প্রদায় ইহুদি সম্প্রদায় ওরা সবাই এই আয়তের উপর আমল করে দেখিয়ে দিয়েছে আর আমরা বললাম পড়ে আসি কিসে ভাই ওই যে আমিনটা জোরে হবে নাচতে হবে হাতটা আমি এখানে বাঁধবো না এখানে বাঁধবো না এখানে বাঁধবো না এখানে বাঁধবো আর কিছু মানুষের ওয়াজের টপিক এইগুলা গুলা ওয়াজের টপিক এইগুলা মানে ইখতালাফি মাস আলাগুলোকে নিয়ে বাহাস করতে চায় আরে ভাই যেগুলাতে ইতলাফা আছে মাস আলাই সেগুলো নিয়ে তো বহাস হয় না এটা তোলাফি মাস আলা এটারও দলিল আছে দেখা যাবে এটারও দলিল আছে কোনোটার খুব বেশি শক্ত কোনোটার একটু কম কোনোটা একটু জৈফ কোনটা একটু জাল বা কোনোটা হাসান বা কোনোটা মোতাবাতির পর্যায়ে এরকমই হবে হয়তো আমরা পরে আসি এইখানে কিছু মানুষকে লাগি আমার আমার এটা বুঝতে দশ বছর লাগছে কিছু মানুষকে সমাজে লেলিয়ে দেয়া হয়েছে লাগিয়ে দেয়া হয়েছে বাংলাদেশের মুসলমানকে এগুলোতে ব্যস্ত রাখার জন্যে তোমাদের চোখ খুলো তোমরা তোমাদের আকল আকলের দরজা খুলো যুবক ভাইরা তোমরা চোখ খুলো কলবের দরজা খুলো বড়রা আপনারা চোখ খুলেন এদেরকে লাগিয়ে দেয়া হয়েছে মুসলমানদের মধ্যে এই সিলি বিষয়গুলোকে নিয়ে দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য এগুলো নিয়ে মসজিদ ভাগ করে ফেলতেছে মাদ্রাসা ভাগ করে ফেলতেছে ফরজ ঐক্য নষ্ট করে হলেও মোস্তাহাব প্রতিষ্ঠা করতে হবে ফরজ ঐক্য নষ্ট করে হলেও মোস্তাহাব প্রতিষ্ঠা করতে চাচ্ছে কি একটা অবস্থা লীলা যখন মানুষের ঐক্যবদ্ধ হওয়া উচিত আমাদেরকে ওদের সাথে লড়াই না করে সমকক্ষ হওয়া দরকার যে শক্তিতে অর্থনীতিতে নীতিতে সব দিক থেকে আমরা সমমানের ওরা আমাদের দিকে চোখ রাখতে পারবে না এগুলো নিয়ে ভাবা দরকার আমরা পড়ে আসি এখন এগুলো নিয়ে এদিকে অর্থনীতিতে সুদ খাচ্ছি দিব্যি আল্লাহর আইন একটাও বাস্তবায়ন করতে পারতেছি না আমরা ঐক্য বিনষ্ট হয়ে যাচ্ছে ওলামায় গ্রামের সংখ্যা কম এই চেয়ারে বসার মানুষদের সংখ্যা কম আমাদেরকে এখন বসতে হয় আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করি যেটা এটা কি কি হচ্ছে আমি কি নিয়ামত পাচ্ছি না ফেতনায় পড়ে আছি আমি কি আল্লাহ নিয়ামতপ্রাপ্ত বান্দা না ফেতনায় নিপতিত হলাম স্টেজ ভর্তি ওলামা কেরাম বসে থাকেন বড় বড় মহাক্কিক আলেমরা আমাকে কথা বলতে হচ্ছে আমি না নাদান নগণ্য বান্দা তাহলে আমি কি ফেতনায় পড়ে আসি না আল্লাহ পাকে আমাকে নিয়ামত দিয়েছেন এটাই ভাবতে ফুল কিনাটা পাচ্ছি না আমরা এ চেয়ারগুলোতে আপনাদেরকে বসতে হবে না শুধু কি আলেম ওলামারাই দায়িত্ব পালন করবেন আপনাদেরকে পড়াশোনা করতে হবে না আলেম তৈরি করতে হবে না শিক্ষা শিক্ষা নিচ্ছেন এই প্রথমেই বললাম বিশ বছর পড়তেছেন কোরআনের বালাই নাই হাদিসের বালাই নাই নৈতিকতার বালাই নাই মেয়েদের সাথে ফ্রি মিক্সিং অ্যাফেয়ার্স হারাম রিলেশন পাবজি ফ্রি ফায়ার টিকটক এইগুলাই তো এই জেনারেশনটাকে দিয়ে আমি কেমন করে দিন প্রতিষ্ঠার দিকে কথা বলতে পারি আমার কথা রাগ করতেছেন নাকি ভাই আমি একটু কাঠ্টা মানুষ আর খোলামেলা কথা বলি এটা আমার দোষ তবে এই দোষটা নিয়ে আমি আল্লাহর পথে কাজ করতে চাই কারণ সবসময় নরম নরম সুরের কথায় ওয়াজে কাজ হয় না নরম নরম কথা বলার সময় শেষ হয়ে গেছে এখন হকার বাতিল স্পষ্ট করতে হবে তবে হিকমার সাথে প্রজ্ঞার সাথে যে আয়াতে আমাদেরকে আল্লাহ পাক আমল করতে বলেছেন সেই আয়াতে আমল করতেছে এখন সারা বিশ্বের ইহুদি শক্তি খ্রিস্টান শক্তি অন্যান্য শক্তিরা আমি যে বলছিলাম একটা আয়াত নিতে পারবেন না ওইটা বলতে গিয়ে আসছি আল্লাহ মধ্যেই বলেছেন যুবকরা খুলেন আর ছোটখাটো বিষয় নিয়ে তর্ক বন্ধ করে আল্লাহর কিতাব ধরেন একা একা চলেন আল্লাহ একা একা চলে এই ফেসবুক শরীফ আর ইউটিউব শরীফ থেকে ইসলাম শিখতে হবে না আলেমের কাছে আসতেই হবে এটা আমি জীবনে একটা পর্যায়ে একসময় বুঝি নাই যদিও স্টার্টিংটা আমার ওলামায় কেরামের নামে সহমতে হয়েছিল কিন্তু মাঝখানে আমরা এই যে দুনিয়ার ওই যে আমি একটা লেকচারে বলেছি অনলাইন আসছে কিনা আমি জানি না মানে আমার পুরো ফ্যামিলি তাদের একটাই স্বপ্ন ছেলে হবে সচিব কি হবে সচিব মানে আমাকে আলেম বানাবে উম্মার কোনো সম্পদ বানাবে এমন কোনো চিন্তা আমার বংশের কারো ছিল না তোমরা তোমরা এত সুযোগ সুবিধা পাচ্ছ অ্যাপস পাচ্ছ বই পাচ্ছ মসজিদ পাচ্ছ আলেম পাচ্ছ মাদ্রাসা পাচ্ছ আল্লাহর কসম আমাকে জীবনে কেউ একটা দিনের বইও কিনে দেয় নাই